রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়। প্রাথমিক তথ্য অনুযায়ী ভূমিকম্পটির মাত্রা ছিল পাঁচ দশমিক পাঁচ এবং কেন্দ্রস্থল নরসিংদীর ঘোড়াশাল এলাকা থেকে প্রায় সাত কিলোমিটার দূরে। হঠাৎ তীব্র ঝাঁকুনি অনুভূত হলে রাজধানীর বিভিন্ন এলাকার মানুষ আতঙ্কে ঘর বাড়ি ও অফিস ছেড়ে রাস্তায় নেমে আসে। বহুতল ভবনগুলো কিছুক্ষণ দুলে ওঠে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। গুগল আর্থকোয়াক অ্যালার্ট সিস্টেম ঘটনাটি নিশ্চিত করে। ভূমিকম্প বিশেষজ্ঞরা বলছেন, মাঝারি মাত্রার এই ভূমিকম্প আরও বড় ধরনের ঝুঁকির ইঙ্গিত হতে পারে। নিরাপত্তা সতর্কতা মেনে চলার পরামর্শ দিয়েছেন তারা।
রহিম ভাই, রহিম ভাই, এই যে ভাই, ওই যে কষাইটুলি যে ওয়াল দশ পড়ছে ভাই, ওইখানে আমার বাতিজা ছিল লগে রে ভাই। ভাই এদিকে আসেন ভাই। ও ভাই, ভাই ভালো মানুষ ভাই, কালকে রাত্রে তিনটা বাজে কাজ করে
কসাইটুলিতে যারা নিহত হয়েছেন তাদের স্বজনেরা সেখানে কিছুক্ষণ আগে এখানে উপস্থিত হয়েছেন এবং কিছুক্ষণ আগে তাদের নাম পরিচয় জানা গেছে এবং তাদের যে শিশুটির কথা বলা হচ্ছিল প্রথম থেকে, যে শিশুটির পরিচয় এখনো পাওয়া যায়নি, সেই শিশু এবং তার বাবা পরিচয়টি একটু আগে শনাক্ত হয়েছে।
ভাই লগে কালকে সারা রাত কাজ করছে
তাদের ভাই, ছোট ভাই
ও ভাই রে, ও ভাই,
যে।
ও ভাই রে,
তার বাবা
ও ভাই রে।
একটু একটু তার পরিচয়টা বলবেন।
ভাই আমার বড় ভাই, ওনার নাম হচ্ছে আব্দুর রহিম, আর ভাতিজার নাম হচ্ছে মেহরাব হোসেন রিমন।
কখন বের হয়েছিল, কেন?
ওনারা সকাল দশটার দিকে অনুমানিক বের হয়েছে ভূমিকম্প আগ দিয়া।
আচ্ছা, কোথায় গিয়েছিল?
ওনারা গেছিল সম্ভবত যে মাংস বিক্রি, ওইখানে মাংস কিনে।
বাবা
আমি কিনে লোক আসছে ভাই, ভাই ওনারা দেখছি।
আপনারা।